অপূর্ব চামড়া মামলার নামে আমাদেরকে তাল বাহানা দেখাচ্ছেন। আপনাদেরকে স্পষ্ট করে দিতে বলে দিতে চাই, আপনারা অপূর্ব পালকে আমাদের হাতে দিয়ে দেন, তার যা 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 শাস্তি আমরা দিয়ে দিব। যারা কোরআনকে অপমান করবে, বাংলাদেশে থাকবে, এটা কোনোভাবে সম্ভব হবে না, হবে না, হবে না। এই বাংলাদেশ মুসলমানের দেশ। এই দেশে এসে সবসময় দেখা যাচ্ছে আপনার ধার্মিক যে দাঙ্গা বাজানোর জন্য আপনারা লেগে পড়ে আছেন, আপনাদেরকে এই বাংলাদেশ ছাড়া করতে আমাদের সময় লাগবে না। মানববন্ধনের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ পিরোজপুর জেলা শাখার শরিয়া বিষয়ক সম্পাদক মাওলানা মুফতি আলী আকবর।
ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. সম্মানিত উপস্থিতি, আমরা সবাই অবগত আছি ঢাকা নর্থ সাউথ ইউনিভার্সিটির কুলাঙ্গার শিক্ষার্থী অনন্য পাল আমাদের পবিত্র কোরআনুল কারীমকে অবমাননা করেছে। পবিত্র কোরআনুল কারীম এটা গোটা বিশ্বের মুসলিম উম্মাহের হৃদয়ের স্পন্দন। কোরআনকে অবমাননা করা মানে হলো মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ শুরু হওয়া। বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে কোরআনকে অবমাননা করা, ইসলামকে অবমাননা করা, রাসূলুল্লাহকে অবমাননা করা, এটা মুসলমান জীবন থেকে কখনো বরদাস্ত করবে না। এবং আমরা প্রশাসনকে বলতে চাই, রাষ্ট্রীয় দায়িত্বশীলকে বলতে চাই, আপনারা অচিরেই এই কুলাঙ্গার শিক্ষার্থীকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি কার্যকর করেন এবং ভবিষ্যতে যেন কোনো কুলাঙ্গার ইসলামকে নিয়ে, রসুলকে নিয়ে, কোরআনকে নিয়ে অবমাননা না করতে পারে, যেন সর্বোচ্চ আইন রাষ্ট্রীয়ভাবে পাশ করা হোক।
অপূর্ব পালের দুই গালে, অপূর্ব পালের চামড়া, এই অপূর্ব পালের চামড়া। যখন লেগে পড়েছিল তখন তাকে বিশ্ববিদ্যালয় থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। আজকে দেখা যায় যে স্যার এই কথা বলতেছে, হাদিস পাঠ করতেছে ক্লাসে, হাদিস ক্লাস থেকে তাকে বহিষ্কার করা হচ্ছে।